নরেন্দ্রপুর থানার নেমপ্লেট গঙ্গা জল দিয়ে ধুয়ে পুলিশের গায়ে জল ছিটিয়ে শুদ্ধিকরণ করলেন বিজেপি নেত্রী প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি কাশি থেকে নিজেই এই গঙ্গা জল তিনি এসেছেন বলেই জানান হাতে থানার সিঁড়ি পরিষ্কার করতেও দেখা যায় ঘটনায় পুলিশের ব্যর্থতার প্রতিবাদে নরেন্দ্রপুর থানা ঘেরাও কর্মসূচি করলেন বিজেপি কর্মী সমর্থকরা তিনি বলেন থানা তার দায়িত্ব পালন করছে না টালা থানার ওসির প্রসঙ্গ টেনে বলেন এরা সকলেই দোষী বিনীত গোয়েলও জেলা জেলে যাবে জানান তিনি একই সাথে তার মন্তব্য পুলিশ মন্ত্রী এই ঘটনায় দোষী বলে তার বক্তব্য 에런 호. 애도어 확실하게 আপনি আমাকে বলুন যে আমরা যদি সমস্ত মানুষ মিলে রাজ্যে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না তাহলে কি এই রাজ্যটা চলবে তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে আমরা থানা শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি প্রথমত পুরোটা পরিষ্কার করেছি পয়সা করলাম তারপর সত্যি আমি একদম গঙ্গা জলে যে কমন্ডুলটা কাশি থেকে এনেছিলাম তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়েছিলাম আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়েছিলাম সেই গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে দোয়ালাম পুলিশের মাথা তো ছেটালাম ওদের যাতে সৎ হয় তার চেষ্টা করলাম আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি ভালো করে বুঝিয়ে বলতেছি শুধু গালাগালি করতে আসিনি শুধু ধমকা চমকাতে আসিনি পুলিশ সমাজের একটা বিশাল বড় অঙ্গ সেখানে সমস্ত পুলিশ অফিসার খারাপ নয় আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি সবাই খারাপ নয় সবাই শয়তান নয় কিন্তু সবাই যদি চুপ করে চাকরি চাকরিবাচাররা ভয় কিছু বলবো না করে বসে থাকে তাহলে তো কোনোদিনই কোনো সোরা হবে না কোনো কিছু আর মানুষ নিজের হাতে যখন আইন তুলে নিচ্ছে এখন যেমন দেখা যায় সব কিছুই যে যার মতো করে নিচ্ছে তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য এবার এত বড় একটা ঘটনা একটা কর্মরত পুলিশ অফিসার ওসি তালা থানার ওসি তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি মানে তার উর্দি শুদ্ধ কেমন লাগে ভাবলে বলুন তো পশ্চিমবঙ্গের রাজ্য কী দেখছে একটা কর্মরত মেয়ে তার একটা হাসপাতালে সে গেলো মোড়ে তাকে রেপ করলো মারলো ধরলো কি অবস্থা করে তাকে ছত্রিশ ঘন্টা কাজ তাকে কী করা হলো আমরা সবাই দেখলাম তারপর একটা পুলিশ অফিসে সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী আইপিএস আমাদের এই তো এও সঙ্গী বিনীত গোয়েল সেও সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব নেই আমি তো সব অপেক্ষা করে বসে আছি আমরা কি বিনীত গোয়েল জেলে যাবে কবে যাবে বিনীত গোয়েল জেলে যাবে আর কবে আর কবে বিনীত গোয়েল জেলে যাবে বিনীত গোয়েলকে ঘাটটা টানলে বাকি কানটা সোজা মাথাটা চলে আসবে পুলিশ মন্ত্রীরও মাথা চলে আসবে দেখবেন